মালিহা অনেক খুশি। মালিহার জন্য কি নিয়ে আসা হয়ে দেখুন, এ ব্যাগের ভিতর আছে। এই যে দেখুন মালিহার জন্য, যে মালিহার জন্য একটা শাড়ি, কুসুম কালার। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। একটা পেটিকোট মালিহার জন্য আর একটা ব্লাউজ। মালিহা শুধু বলছে হ। মালিহা অনেক খুশি। মালিহাকে দেখি গায়ে জড়াইয়ে দেখি, এদিক তাকাও। এই যে দেখুন কত খুশি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আমার বেবিকে। হ্যাঁ, এখনই শাড়ি দেখে শাড়ি পরতে চাচ্ছে, তাই ওকে শাড়ি পরিয়ে দিয়েছে। দেখো শাড়ি পরিয়ে দিয়েছি। মালিহা তুমি অনেক খুশি, মাশাআল্লাহ। নাচো। মালিহা গান গাচ্ছে, দেখো। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।